কার গর্ভে জন্ম হয়েছে আব্রাহামের? তাহলে কি সেই কারণেই তার থেকে দূরে থাকেন মা গৌরী? খোলসা করলেন শাহরুখ খান। নেট দুনিয়ায় গুঞ্জনের শেষ নেই। শোনা যায় কিং খানের ছোট ছেলে আব্রাহাম নাকি তাদের সন্তান নয়। এমনও শোনা গিয়েছে আব্রাহাম নাকি শাহরুখের পরকীয়ার সন্তান, যার কারণে তাকে নাকি খুব একটা পছন্দও করেন না গৌরী খান। তাই বেশিরভাগ সময় বাবা শাহরুখ খানের সঙ্গে দেখা যায় তার ছোট ছেলেকে। এ বিষয়ে নেটিজেনদের মনে তৈরি হওয়া হাজারো একটা প্রশ্নের উত্তর নিজেই দিলেন এবার শাহরুখ। বলিউডের দুনিয়ায় তার মতো অভিনেতা খুব কমই দেখা যায়। শূন্য থেকে শুরু করে আজকের দিনে গোটা বিশ্ব তাকে এক ডাকে চেনে, তিনি শাহরুখ খান। আবার তিনি দুবাইয়ের ব্র্যান্ড অ্যাম্বাসাডারও। এমনকি তার জন্মদিনে শুভেচ্ছা জানায় বুর্জ খলিফাও। তাহলে ভাবুন, তার নামে যে দু একটা গসিপ হবে না তা কি করে হয়? আর সেই গসিপে যে খুব একটা কান দেওয়ার সময় শাহরুখ খান পেয়ে থাকেন তেমনটাও নয়। তবে যখন তার নিজের ছোট ছেলেকে নিয়েই অনেক প্রশ্ন উঠতে শুরু করেছিল, তখন আর দেরি না করে নিজেই মুখ খুলেছেন তিনি। এক সাক্ষাৎকারে শাহরুখ খান বলেন, প্রেগনেন্সির সময় গৌরীর কিছু সমস্যা হয়েছিল। ছেলে আরিয়ান এবং মেয়ে সুহানার জন্মের সময় বেশ শারীরিক সমস্যার মধ্যে পড়তে হয়েছিল গৌরীকে। তাই শাহরুখ খান যখন ঠিক করলেন তিনি তৃতীয়বার বাবা হতে চান, তাই তখন তার ইচ্ছাটা কখনোই জোর করে গৌরীর শরীরের ওপর চাপিয়ে দিতে তিনি চাননি। আর তাই তাদের দুজনের সম্মতিতে সারোগেসির মাধ্যমে জন্ম হয় ছোট্ট আব্রাহামের। তবে গৌরী যে আব্রাহামকে ভালোবাসে না, এ কথা সম্পূর্ণ মিথ্যে। মাঝে মধ্যে মা এবং ছোট ছেলেকে একসঙ্গে দেখা যায় পাপারাজ্জিদের ক্যামেরায়। মাঝে মধ্যে গৌরী এবং আব্রাহাম একসঙ্গে সময় কাটায়। তবে বাবা শাহরুখের সঙ্গে একটা আলাদাই ইকুয়েশন রয়েছে ছোট ছেলের। এমনকি গত সিজনে আব্রাহামকে বাবার সঙ্গে আইপিএল এর মাঠেও দেখা গিয়েছিল। Bureau report, doctor time.